SLST পরীক্ষা একেবারে দরজায় কড়া নাড়ছিল, মোটের উপর আর 2 সপ্তাহের মতো সময় কিন্তু ছিল। কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন আদালতের যা পর্যবেক্ষণ সেই অনুসারে সম্ভবত পরীক্ষাটা একটু পিছোতে পারে, সম্ভাবনা আছে এই কারণে, কারণ 22 তারিখ 22শে অগস্ট দুপুর 12:30টার সময় যখন আমরা এই ভিডিও রেকর্ড করছি তখন পর্যন্ত কোনো কনফার্ম খবর নেই। হতে পারে ভিডিও রেকর্ডের পরে যখন আপলোড হবে তারপরে নতুন কোনো খবর এলো, নির্দিষ্ট করে কোনো ডেট হয়তো জানা গেল, অথবা এমনও হতে পারে সময়টা পরিবর্তিত হলো না। কিন্তু যেহেতু এরকম একটা কথা উঠেছে যে সম্ভবত পরীক্ষা যদি সরকার পেছোতে চায় তাহলে পেছোতে পারে, যারা প্রিপারেশনটা অনেকটা দেরিতে শুরু করেছো বা যারা এরকম পর্যায়ে আছো যে পুরোপুরি কনফিডেন্ট এখনো নও পরীক্ষা সম্পর্কে বা নিজের প্রিপারেশন সম্পর্কে, এই খবরটা তাদের কাছে কিন্তু সত্যিই একটা ভালো খবর হবে যদি তোমরা কিছুটা হলেও সময় পেয়ে যাও। কারণ অনেকেই ভেবেছিল আর বোধহয় সময় নেই, যা পড়া হয়েছে তা নিয়েই হয়তো পরীক্ষায় বসতে হবে। কিন্তু বিশ্বাস করো, এটা একটা এমন বিষয় হতে পারে যেটা তোমাকে ব্লেসিং ইন ডিসগাইজের মতো আসতে পারে যদি তোমাদের সত্যি অতিরিক্ত একটু সময় তোমরা পেয়ে যাও। কারণ এই অতিরিক্ত সময়টা যদি সঠিকভাবে কাজে লাগাতে পারো তাহলে হয়তো তোমার প্রস্তুতির ঘাটতি যেটুকু আছে সেটাই হয়ে উঠবে তোমার সব থেকে বড় শক্তি, কারণ সেটা তুমি তখন পূরণ করতে পারবে। অনেক সময় মানুষ শেষ ল্যাপেই রেস কিন্তু জিতে যায়, আর এই মুহূর্তটা তোমাকে সেই সুযোগ দিচ্ছে। সহপাঠীতে আজ আমরা আলোচনা করব কিভাবে এই অতিরিক্ত অল্প সময় বা বাড়তি সময়টায় প্রত্যেক দিন কিভাবে কাজে লাগিয়ে তোমরা নিজের লেভেলকে, প্রস্তুতির স্তরকে আরেকটু উন্নত করতে পারবে। এবং আজকের যে আলোচনাটা থাকবে সেটা পুরোপুরি ইউনিক হবে, এর আগের কোনো ভিডিওতে আমরা এরকম করে আলোচনা করিনি, সেই পয়েন্টসগুলো থাকবে, সুতরাং শেষ অবধি শুনবে। আমরা নিশ্চিত যারা প্রিপারেশন দেরিতে শুরু করছো তারা তো বটেই, এমনকি যারা পুরোপুরি প্রিপারেশনে কনফিডেন্ট নও তারাও এই ভিডিও থেকে ভীষণ রকম একটা সুবিধে পাবে যদি এই পদ্ধতিগুলো অতিরিক্ত সময়ের জন্য অনুসরণ করো। তাহলে চলো শুরু করা যাক। প্রথম পদ্ধতি, স্মার্ট সিলেবাস ম্যাপিং। প্রথমেই সিলেবাসে হাত দিয়ে সিলেবাসটাকে দেখে সেটাকে তিনটে ভাগে ভাগ করে নাও। আগে পড়া টপিক, অর্ধেক পড়া টপিক এবং একেবারেই না পড়া টপিক। এই যে প্রথমে আগে পড়া টপিক এবং দ্বিতীয়তে যে জায়গাটা আছে অর্ধেক পড়া টপিক, এই দুটো বিষয় কিন্তু ইম্পর্টেন্ট। কিন্তু এবারে তোমরা একটু স্মার্ট সিলেবাস ম্যাপিং করবে, যেখানে তোমরা শুধু বি এবং সি অংশকে কভার করবে, অর্থাৎ অর্ধেক পড়া টপিক এবং একেবারেই না পড়া টপিক।
এ অংশের জন্য মানে প্রথম যে পার্টটা যেখানে তোমরা শুধু আগে পড়ে নিয়েছো সেই টপিকগুলো, সেগুলোকে তোমরা শুধু রিভিশন মোডে রাখবে, অন্য কিছু করা তোমাদের প্রয়োজন নেই। এতে করে তোমরা এই অতিরিক্ত যে সময়টা আছে সেটার কিন্তু সব থেকে সদ্ব্যবহার করতে পারো, যেটা তোমাদের কার্যকরভাবে তোমাদের এই প্রিপারেশনে আরো বেশি পোক্ত একটা জায়গা অবশ্যই তৈরি করবে। দ্বিতীয় যে টেকনিকটা তোমরা ফলো করতে পারো, এটাকে বলা হয় রিভার্স ইঞ্জিনিয়ারিং মেথড। দেখো, পড়াশুনোর বদলে তোমরা শুরু করো প্রশ্নপত্র দিয়ে। সেটা এমসিকিউ হতে পারে, মানে মক টেস্ট সেট, সেটা প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন হতে পারে, বা সেটা এমন কিছু যেগুলো তোমরা কোনো গাইডের কাছে পড়ছো বা কোনো টিচারের কাছে পড়ছো, তারা যে সমস্ত তোমাকে মেটেরিয়াল সাপ্লাই করেছে অন্তত এমসিকিউ ফরম্যাটে সেগুলো দিয়ে। এই প্রশ্নপত্র বা মডেল প্রশ্নপত্রগুলো তুমি দেখবে আদতে সেই এরিয়াগুলোর সিলেবাসের সেই অঞ্চলগুলোকে বা সেই এরিয়াগুলোকে টার্গেট করে যেগুলো থেকে প্রশ্ন আসার সম্ভাবনা সব থেকে বেশি। ফলে তুমি তোমার কম পড়া অংশটার কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট যে পোর্শনটা বা এরিয়াটা, সেটা এই এমসিকিউর মাধ্যমে কিন্তু সলভ করতে পারবে বা সেগুলোর সমাধান করতে পারবে। এতে করে তোমরা সহজেই অল্প চেষ্টাতেই নিজের দুর্বলতাগুলো কিন্তু কাটিয়ে উঠতে পারবে। সুতরাং রিভার্স ইঞ্জিনিয়ারিং মেথড তোমাকে একটা এজ দেবে অন্যদের থেকে এবং তোমার ফোকাসটাকে একদম সেই জায়গায় ধরে রাখবে যেখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। 3 নম্বর যে টেকনিক, টাইম ব্লকিং টেকনিক। দিনের 4টে ভাগ করে নাও, সকাল, দুপুর, বিকেল এবং রাত্রি। বিকেলের জায়গায় অনেকে সন্ধ্যাও করতে পারে, অসুবিধে নেই। তো সকাল, দুপুর, সন্ধে, রাত্রি, প্রতিটা ভাগে আলাদা আলাদা টপিক রাখো যাতে একঘেয়েমি না হয়ে যায়। যারা বিশেষ করে দেরিতে শুরু করেছো বা একটু কম কনফিডেন্ট নিজের প্রস্তুতি সম্পর্কে, এই যে সময়টাকে তোমরা বিভিন্ন ব্লকে ভাগ করে নিচ্ছ, এতে করে তোমার যে জায়গাগুলো কম পড়াশুনো করা আছে, কম ছোঁয়া আছে, সেই জায়গাগুলোকে 4টে ব্লকে ভাগ করে নাও। তাহলে তোমার কি হচ্ছে দেখো, একসঙ্গে কিন্তু তোমার মাল্টিপল টপিক কভার করা হচ্ছে এবং একই সঙ্গে একই দিনের মধ্যে তুমি সর্বাধিক টপিক কিন্তু কভার করছো। ফলে এই টাইম ব্লকিং টেকনিকটা তোমাকে কিন্তু একটা ধারাবাহিকভাবে অগ্রগতিকে তোমার নিশ্চিত করবে। এটা তোমরা করতে পারো। চতুর্থ যে টেকনিক, এটাকে বলা হয় মাইক্রো টার্গেটিং। বড় বড় অধ্যায়কে ভেঙে ছোট ছোট টপিক বানাও, মানে একটা ইউনিটকে ভেঙে সাব ইউনিটে ভাগ করো। সাব ইউনিটগুলোকেও যদি তোমার বড় মনে হয় সেগুলোকে মাইক্রো ইউনিটে ভাগ করো এবং এই টপিকগুলোর সাব ইউনিট বা মাইক্রো ইউনিটগুলোকে ছোট ছোট করে এক একটা স্লটে পড়ো।
এতে তোমার যেটা হবে, সেই রিভার স্ট্রিমের মতো, নদীর স্রোতের মতো তোমার কিন্তু গতিটা বজায় থাকবে নিজের পড়াশুনোর। এবং সব থেকে বড় যে জিনিসটা হবে, প্রতিটা বিষয় যে জায়গাগুলো হয়তো এখনো তোমার ভালো করে ছোঁয়া হয়নি বা হয়তো তুমি সেই জায়গাতে এখনো পুরোপুরি দক্ষ হয়ে উঠতে পারোনি, সেখানে তোমার সাবলীল যাতায়াত থাকবে। এবং যেহেতু তুমি ধীরে ধীরে ছোট ছোট করে ভাগ করে পড়ছো, তোমার কিন্তু বেশি মনে থাকবে, বেশি রিটেনশন তৈরি হবে। এটা তোমাকে মাইক্রো টার্গেটিং করতে সাহায্য করবে। Fifth point, self test marathon. প্রতিদিন 50 থেকে 100টা টপিকের ওপর কোয়েশ্চেন সেট করো। সেটা তোমরা মক টেস্ট করতে পারো, সেটা তোমরা টপিকের উপর টেস্ট করতে পারো, টপিক ওয়াইজ বা মক টেস্ট ওয়াইজ। এতে করে তোমাদের কিন্তু নিখুঁত হবার প্রবণতাটা বাড়বে। শুধু পড়েই তো হবে না, তোমাকে তো পরীক্ষাটা দিতে হবে, তোমাকে নিখুঁতভাবে সেটাকে মানে ওখানে নামিয়ে দিয়ে আসতে হবে। ফলে শুধু পড়ে মনে কিন্তু থাকবে না, তোমাকে পরীক্ষা দিতে হবে যাতে তোমার মস্তিষ্ক প্রস্তুত হয় একই সঙ্গে। তোমাকে সবটা একসঙ্গে যদি নিয়ে চলতে হয় অতিরিক্ত সময়টুকুতে, যদি পাওয়া যায় অতিরিক্ত সময়টা, তাহলে এইভাবে তোমরা যদি এগোও, আমার মনে হয় যে তোমরা অনেক বেশি তাড়াতাড়ি স্কেল করবে। মক টেস্ট সিরিজ যদি কোথাও পাও, সেখানে তোমরা সেটাকে ফলো করার চেষ্টা করো। এতে করে কম সময়ে তুমি পুরো সিলেবাসকে সব থেকে ভালোভাবে কভার করতে পারবে। যত বেশি মক টেস্ট দেবে তত তোমার বেশি কিন্তু ওই সিলেবাসের মধ্যে সম্ভাব্য যে প্রশ্ন আসার জায়গাগুলো, সেই জায়গাগুলো তুমি নিজেই বুঝতে পারবে এবং এইটা তোমাকে আরো বেশি নিখুঁত করবে। Sixth point, Pomodoro plus technique. Pomodoro বিষয়ে আমরা অলরেডি আলোচনা করেছি আমাদের বিভিন্ন বিষয়, কিন্তু এটা আমরা প্লাস টেকনিক নিয়ে আলোচনা করব। অর্থাৎ সাধারণত কোন একটা বিষয় পড়ার পরে 5 মিনিটের বিরতি নেওয়ার কথা আমরা মোটের উপর বলেছিলাম, কিন্তু এই সময় তোমরা যেটা করছো বা করো, যে মোবাইল ঘেঁটে নিলাম একটুখানি, অন্য কোনোভাবে মানে নিজের নেটফ্লিক্স দেখে নিলাম একটুখানি, কোনোভাবে কোনো একটা এমন জায়গাতে নিজের সময় দিলাম যেটা খুব প্রোডাক্টিভ নয়। এর বদলে তোমরা প্লাস টেকনিক একটু নিতে পারো। হতে পারে তুমি কোথাও হেঁটে আসতে পারো, হতে পারে তুমি খানিকটা অন্তত ছাদে ঘুরে আসতে পারো, আকাশ বাতাস দেখতে পারো, এতে করে একটু জল খেতে পারো, তোমার চোখ বন্ধ করে একটু রিল্যাক্স করতে পারো এবং নিজেকে স্থিতিশীল করতে পারো। যখন এটা তুমি করবে, তোমার ফোকাস কিন্তু আসলে বাড়বে। তুমি যে সময়টা বিরতির বিশ্রাম করছিলে বা বিনোদনে নষ্ট করছিলে, সেটা কিন্তু তুমি তখন ফোকাস ধরে রাখতে সাহায্য করবে। অর্থাৎ তোমার পোমোডোরো প্লাস টেকনিকে তোমার পুরো পড়াশোনাটা অনেক বেশি কনসলিডেট করবে। যেহেতু কম সময় আছে, তোমাদের এই টেকনিকটা অনুসরণ করলে আমাদের মনে হয় তোমরা অবশ্যই উন্নতি করবে। Seventh technique, peer group challenge. দেখো, একজন সহপাঠীর সাথে যদি তুমি নিজের গ্রুপের নিজের বিষয়ের SLST preparation নিচ্ছ, তাহলে সেখানে তার সঙ্গে পড়ো। প্রতিদিন তার সঙ্গে একটা সময় বের করে নিজেদের মধ্যে প্রশ্ন উত্তর পর্ব চালাও। এবং এই হেলদি কম্পিটিশনটা তোমার মানসিক চাপ কমিয়ে একটা বন্ধুত্বপূর্ণ পরিস্থিতির মধ্যে নিজেদের যে জানার জায়গাটা খুব দ্রুত বাড়িয়ে দেবে। হতে পারে এমন কিছু জিনিস যা তুমি জানো তোমার বন্ধু জানে না, হতে পারে এমন কিছু জিনিস তোমার বন্ধু জানে তুমি জানো না। এই যে আদান প্রদানটা যখন করলে, তুমি পড়ে সেই জিনিসটা যত তাড়াতাড়ি জানতে পারবে, তুমি আদান প্রদানের মাধ্যমে কিন্তু অনেক তাড়াতাড়ি এই অতিরিক্ত সময় যদি পেয়ে থাকো বা যদি পাও, তাহলে এই অতিরিক্ত সময়টুকুকে সব থেকে ভালো কাজে কিন্তু তুমি এভাবে লাগাতে পারো। এতে তোমার একঘেয়েমি থাকবে না এবং সর্বোপরি তুমি তোমার মনের যে স্থিরতা সেটা কিন্তু বজায় রাখতে পারবে। Eighth point, visual revision board. দেওয়ালে একটা চার্ট ঝুলিয়ে দাও, সেই চার্টের মধ্যে সেই কথাগুলো রাখো, সেই মানে বক্তব্যগুলোকে রাখো, সেই লিস্ট গুলোকে রাখো যেগুলো তোমার পরীক্ষাতে সব থেকে বেশি আসার সম্ভাবনা রয়েছে। ফর্মুলা, তারিখ, নাম, মানচিত্র, তোমার সাবজেক্ট যেরকম করে ডিমান্ড করে সেই জিনিসগুলো। এবং বারবার এগুলোকে তুমি যখন চোখে দেখবে তখন তোমার মনের মধ্যে এটা কিন্তু একটা প্যাসিভ লার্নিং তৈরি করবে, অর্থাৎ পরোক্ষ শিখন। এইটা যখন তুমি এই বিষয়টাতে তোমার অনুসরণ তুমি করতে থাকবে প্রতিদিন প্রত্যেক রাত, দেওয়ালের মধ্যে এমন একটা জায়গাতে সেই টেকনিকটাকে চিটিয়ে রেখেছো বা এমন কিছু অনুসরণযোগ্য কিছু করে রেখেছো যেটা তোমার আদতে একটা ভালো তোমাকে এজ দিচ্ছে, তখন তোমার এই ভিজুয়াল রিভিশন বোর্ডটাই কিন্তু তোমাকে সবার থেকে এগিয়ে রাখবে। কারণ তুমি তখন আর পড়ছো না, তোমার চোখের মধ্যে সেটা ছবির মতো গেঁথে যাচ্ছে যেটা মনে থাকবে পরীক্ষার আগের দিন পর্যন্ত। নবম পয়েন্ট, মর্নিং রিকল প্র্যাকটিস। এইটা খুব একটা কার্যকরী বিষয় যদি অল্প সময় কেউ প্রিপারেশন নেয়। ভোরবেলা উঠে 15 মিনিট সময় দাও শুধু আগের দিনের যে পড়াটা তুমি পড়েছো সেটা চুপচাপ রিকল করতে, সেটা স্মরণ করতে, সেটা স্মৃতিতে আনতে। এবং যখন তুমি এটা করবে তখন তোমার সব থেকে বড় সুযোগ বা সুবিধে যেটা হবে, তুমি আগের দিনের কতটা পড়া মনে রাখতে পারছো স্বাভাবিকভাবে সেটা তোমার কাছে কিন্তু স্পষ্ট হয়ে যাবে। কোনো চাপ থাকবে না, মন তখন শান্ত থাকবে। ফলে এই সকালেই যদি তুমি গত দিনের পড়াটাকে একবার ঝালিয়ে নিতে পারো নিজের মনে মনে, সব থেকে বড় যে প্লাস পয়েন্ট তোমার জীবনে আসবে সেটা হলো তুমি দেখবে তোমাকে আর এমসিকিউর ওই দ্বিধাদ্বন্দ্বমূলক প্রশ্নগুলোতে জড়াতে হচ্ছে না, ঝামেলায় পড়তে হচ্ছে না। কেন? সিম্পল, তুমি তখন এই পরিস্থিতিতে কোনো দুটো প্রশ্নের মধ্যে দ্বন্দ্ব আসা, দুটো অপশনের মধ্যে দ্বন্দ্ব আসা, এই জায়গাগুলো তোমার থাকবেই না, কারণ তোমার কাছে জেরক্সের মতো মনে থাকবে কোন প্রশ্নের উত্তর কি আছে। এবং এটা তোমার মর্নিং রুটিনে রিকল টেকনিকটা তুমি ফলো করতে পারো। সেটা লিখে হোক, মুখে বলে হোক বা মনে করে হোক, যখনই তুমি এটা করবে তোমার রিভিশন কিন্তু 100% শক্তিশালী হবে। তো এটা তোমরা দেখতে পারো। 10 নম্বর, daily affirmation and visualisation.
প্রতিদিন সকালে 2 মিনিট চোখ বন্ধ করে কল্পনা করো তুমি সফলভাবে পরীক্ষা দিচ্ছ। এই যে সংশয় দ্বিধাদ্বন্দ্বগুলোর মধ্যে আছো, এটার থেকে বেরিয়ে শুধু এটা কল্পনা করো যে তুমি সফলভাবে পরীক্ষা দিচ্ছ। নিজের কাছে বলো, আমি পারবো, আমি প্রস্তুত, আমি সফল হবই হব। এটা যখন তুমি প্রতিদিন প্রতি মুহূর্তে সকালবেলা নিজেকে বলবে, তখন দিনের শুরুতেই যখন এই পজিটিভ এনার্জিটা তোমার ভেতর আসবে, তোমার ভেতর ভয়কে আত্মবিশ্বাসে রূপান্তরিত করার একটা প্রবণতা তৈরি হবে। এটা ভীষণ রকম কার্যকর আত্মবিশ্বাসকে ফিরিয়ে আনার জন্য। তোমরা যারা এখন সংশয়ে, দ্বিধায়, দ্বন্দ্বে আছো জীবন সম্পর্কে, পরীক্ষা সম্পর্কে, সিলেবাস কমপ্লিশন সম্পর্কে, তোমরা যখনই নিজেদেরকে পজিটিভ অ্যাফার্মেশন দেবে এবং ইতিবাচকভাবে নিজেদের সাফল্যকে ভিজুয়ালাইজ করবে, নিশ্চিত থাকো তোমাদের ফলাফল ভালো হতে কিন্তু বাধ্য। সবশেষে কয়েকটা কথা আমরা বলতে চাইছি। সময় অনেক কম, কিন্তু আসল খেলাটা এখানেই। ইতিহাস বলে যারা সুযোগকে চিনতে পেরেছে তারাই কিন্তু আসলে জিতেছে। মনে রেখো, এটা শুধু একটা পরীক্ষা নয়, এটা তোমার স্বপ্নের পথে প্রথম দরজা। অতিরিক্ত যে সময়টা পাচ্ছ, যদি পেয়ে থাকো, এটা তোমার কাছে একটা উপহার। হয়তো অন্যেরা এই সময়টা হেলাফেলা করবে, ভাববে দূর এখনো তো অনেকটা সময় আছে, ঠিক আছে পুজোর পরে হয়তো পরীক্ষা হবে। এই যে তারা এভাবে মেন্টাল সেটব্যাকে চলে গেল, তাদের পক্ষে কিন্তু এগিয়ে আসা সম্ভব নয়। কিন্তু তুমি যদি আজ থেকেই এই অতিরিক্ত সময়টাকে নিয়ম মেনে পড়ো, নিয়ম মেনে অনুশীলন করো, শৃঙ্খলা বজায় রাখো, তাহলে তুমি নিশ্চিতভাবে এগিয়ে যাবে। নিজের উপর বিশ্বাস রাখো আর ভুলে যেও না, তোমার পরিশ্রম কখনোই বৃথা কিন্তু যাবে না। তুমি পারবে, কারণ তুমি চেষ্টা করছো, তুমি টিকে আছো আর তুমি প্রস্তুতি নিচ্ছ। এখন সিদ্ধান্ত নাও আগামী কয়েকটা দিনকে নিজের জীবনের প্রোডাক্টিভ দিন বানাতে। জীবনের বড় সাফল্য অনেক সময় ছোট ছোট অতিরিক্ত সময় থেকেই কিন্তু আসে। তাই মাথা উঁচু করে আমাকে বলতে হবে নিজেদের যে হ্যাঁ, আমি প্রস্তুত, হ্যাঁ, আমি জিতব। চলো স্বপ্নের পথে লড়াইটা তাহলে তোমরা শুরু করো, আমরা রয়েছি তোমাদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত লেগে থাকো, জেদে থাকো।